হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে ভীষণই মজাদার একটি মিষ্টি রেসিপি দেখাবো, তবে মাত্র একটা উপকরণ দিয়ে, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আমি এই মিষ্টিটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলেও খুব সহজে এটিকে বানিয়ে নিতে পারেন। কত সুন্দর হয়েছে এটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তাহলে চলুন দেখে নিন কিভাবে বানালাম আমি এই রেসিপিটি। তার জন্য প্রথমেই লাগবে একটা প্যানে 2 চামচ ঘি। ঘিটাকে আমি গরম করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। এখন এই তিনটে উপকরণকে একসঙ্গে মিলিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন এখন চিনিটা মেল্ট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে, দলা দলা পাকিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু অনেকটা পাতলা রয়েছে এখনও। এই মাপগুলো যদি ঠিক রাখেন আপনার কিন্তু এই রেসিপিটি অনেক তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর যদি জল বেশি হয়ে যায় বা চিনি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটা অনেকটা বেশি পাতলা হয়ে যাবে আর তৈরি হতে অনেকটা সময়ও লাগবে। এই ব্যাটারটা দেখবেন যখন একদম কড়া থেকে খুব ভালোভাবে ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে হবে আপনার ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এই যে দেখুন কিভাবে উঠে আসছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা ব্যাটার নিয়ে নেব কালার মিক্স করার জন্য, আর অর্ধেকটা নিয়ে নেব ভেতরে সাদা অংশটা তৈরি করার জন্য। কিছুটা তুলে নিয়েছি, বাকিটাতে আমি এখানে দিয়ে দিচ্ছি সবুজ রং, গ্রিন ফুড কালার এখানে আমি ইউজ করেছি। স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরো ফুড কালারটাকে মিক্স করে নিতে হবে যাতে করে খুব সুন্দর একটা কালার আসে। আমি এখানে গ্রিন কালার ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দের কালার ইউজ করে নেবেন। এখন আমি একটা প্লেটে তুলে নিই, যতগুলো মিষ্টি বানাবো ততগুলো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে সাদাগুলোকে আমি ভাগ করে নিচ্ছি, তারপর গ্রিনটাকেও একইভাবে ভাগ করে নেব। আমি এখানে একটু বড় সাইজের বানিয়েছি, আমার টোটাল এখানে 7টা মিষ্টি তৈরি হবে। একই রকমভাবে 7টা গ্রিন কালারও আমি রেডি করে নিচ্ছি। প্রথমে ভাগ করে নিলে সুবিধা হয়, না হলে কম বেশি হয়ে যেতে পারে। এবার এখান থেকে আমি সাদা যে বলগুলো বানিয়ে রাখলাম সেই বলগুলো নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা গোল সুন্দর বলের শেপ দিয়ে নেব।
এই যে দেখুন, এরকমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর সবুজ কালারও নিয়েছি। সবুজ কালারটা হাত দিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে দিলাম। দিয়ে এই যে সাদা তৈরি করে রেখেছিলাম বলগুলো, মাঝখানে দিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। মোটামুটি উপরে একটা লেয়ার তৈরি করে দিতে হবে। এই যে দেখুন, তারপর হাত দিয়ে আবারও ঘুরিয়ে নিলাম, একটা গোল মিষ্টির শেপ হয়ে গেল। দেখুন কত সহজে বানিয়ে নিলাম। মাত্র 10 মিনিট সময় লেগেছিল এই মিষ্টিগুলো আমার তৈরি করতে। একই রকমভাবে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। দেখুন রেডি হয়ে গেল আমাদের গুঁড়ো দুধের মিষ্টি। তারপর এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে এটা একটু সেট হয়ে যায়। এই যে নরম আছে, ফ্রিজে রাখলে আর একটু এটা শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে আমি এখন কেটে দেখাচ্ছি। 15 মিনিট মতো আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। একটা কেটে আমি দেখিয়ে দিলাম, ভেতরটা কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।